প্রথম দিন আগামীকাল
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরো একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া এবং শুরু হয়ে গেল আর একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুটি ঘোড়া, একটি হলো স্বপ্নের রানী এবং অন্যটি হলো CR7। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গোসার মারুফ রয়েছে স্বপ্নের রানীতে এবং আব্বাস রয়েছে CR7 ঘোড়াতে। অসাধারণ একটি দৌড় ছুটে চলছে দুটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করে, দুটি তাজি ঘোড়ার অসাধারণ দৌড়। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন শেষ পর্যন্ত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা আছি সিরাজগঞ্জ জেলার সালঙ্গা থানার চক গোবিন্দপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতায় আজকের এই প্রথম দিনের খেলায় জমে উঠেছে দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই, স্বপ্নের রানী বনাম CR7। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গোসার মারুফ কিছুটা এগিয়ে রয়েছে, ঠিক তার পিছনে রয়েছে CR7 নিয়ে গোসাওয়ার আব্বাস। আমরা দেখতে পাচ্ছি অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল এবং দ্বিতীয় চক্করে খেলা চলছে, যদিও অনেকটা এগিয়ে গিয়েছে এই মুহূর্তে গোসাওয়ার মারুফ স্বপ্নের রানী নিয়ে। এই মুহূর্তে দরাচুয়ার বাড়ি চলে যাচ্ছে স্বপ্নের রানী। আমরা দেখতে পাচ্ছি স্পষ্টতই অনেকটা এগিয়ে গেল স্বপ্নের রানী। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আমরা আগেই বলেছিলাম যে গোসার মারুফ এমন একজন ঘোড়সাওয়ার যে সব সময় যে ঘোড়া নিয়ে খেলে সাধারণত জয়ের লক্ষ্য নিয়ে খেলে থাকে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি CR7 পিছিয়ে পড়েছে এবং গোসাওয়ার মারুফ স্বপ্নের রানী নিয়ে এগিয়ে গেল এবং প্রথম হওয়ার লক্ষ্য থেকে সামান্যতম দূরে রয়েছে এবং শেষ মুহূর্তে দেখতে পাচ্ছি আরো বিজয় লক্ষ্য নিয়ে চলে এসেছে এবং প্রথম স্থান অধিকার করে ফেললো গোসার মারুফ, বিজয়ী হয়ে গেল স্বপ্নের রানী। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমরা আছি সিরাজগঞ্জ জেলার চকগোবিন্দপুর ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা। আজকের প্রথম খেলা, আগামীকালকে ফাইনাল খেলা হবে। আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের যে কোনো ঘোড়দৌড় প্রতিযোগিতায় আমরা সাধারণত ঘোড়াদৌড়ের ভিডিও করে থাকি। আপনারা আমাদের সাপোর্ট করলে আমরা আরো উৎসাহ উদ্দীপনা নিয়ে ভালো ভালো কাজ করার অনুপ্রেরণা পাবো। ধন্যবাদ সবাইকে।
আমরা চূড়ান্ত প্রতিযোগী পেয়ে গেছি ক গ্রুপের স্বপ্নের রানী বিজয়ী হয়েছে। স্বপ্নের রানী, ঘুমের রানী, রাতের রানী নয়।